ওনার স্বামী স্ত্রী তার হয়ে সুসাইড করেছে।
আচ্ছা, বিষ খেয়ে নাকি? কুণ্ডলী বন্ধন একটু বলবেন ঘটনাটা ছোট করে?
আমার মা
আচ্ছা।
বিষ খেয়েছিল একজনের।
সীমা।
সীমা বাগচি, সীমা বাগচি।
সীমা বাগচি।
ঠিক আছে।
কতজন মানে এস্টিমেট রয়েছে যে আপনাদের ডোনার আসবে এই রক্তদান শিবিরে?
100 থেকে 150।
চক্ষু পরীক্ষা কেন্দ্র সাথে সাথে চলছে, কতজনের মোটামুটি এরকম দেখছেন আপনাদের এস্টিমেট?
হ্যাঁ
এই গরমের মধ্যেও স্বতঃস্ফূর্তভাবে এই হায়দ্রাপাড়া 39 নম্বর ওয়ার্ড এবং পাশের ওয়ার্ড 40 নম্বর ওয়ার্ডেতেও কিছু কিছু লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
দেখুন, এটা সকলের জন্যই খোলা আছে, এটা শুধুমাত্র ওই 39 নম্বর ওয়ার্ড হিসাবে নেই। এখন যারা আসবে তাদের সকলকেই চক্ষু পরীক্ষা করা হবে, সেটাই আমাদের ব্যবস্থা হয়েছে এই 39 নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে মহান 21শে জুলাই উপলক্ষে। যেহেতু সামনে 21শে জুলাই আছে, আমরা প্রতি বছরই এটা বিগত 4 বছর ধরে এটা হয়েছে, আগেও হয়েছে, কিন্তু আমরা 39 নম্বর ওয়ার্ডে আসার, তৃণমূল কংগ্রেস জিতে আসার পর থেকে আমরা 4 বছর ধরে এটা করে আসছি 21শে জুলাই উপলক্ষে শহীদ দিবস সেই সামনে রেখে।
এখানে দেখলাম প্রচুর গাছ রয়েছে, এই গাছগুলো আপনাদের কি বিষয়?
হ্যাঁ হ্যাঁ,
গাছের সঙ্গে আজকের এই রক্ত ব্লাড ডোনেশন কি ব্যাপারটা?
আমরা সকলেই জানি রক্তদান জীবনদান মহৎ কাজ। যে সকলে রক্ত আজকে দান করবে, এই তাদেরকে আমরা ছোট্ট একটা উপহার হিসেবে একটা গাছ আমরা দেবো। গাছ প্রকৃতির ভারসাম্য বজায় রাখে, সেই কারণেই যেহেতু আমরা এখন কংক্রিটের শহরে সকলেই বসবাস করি, তাই এই সবুজায়নের জন্য কিছু একটু পরিকল্পনা আমাদের যে সকলকে একটা গাছ উপহার দেব।